Good morning friend. তো এদের দুঃখের কথা কি বলবো বলো। সকালবেলা দেখো ফ্যান দিয়ে ভাত খাওয়াচ্ছে অসহায় বাবা। তো অসহায় বাবা দুই মেয়েকে দেখো ফ্যান দিয়ে ভাত খাওয়াবে। আর কি করবো বলো, মানে এত মানে কাজের একটা মানে সেই মানে ভালো একটা কাজ যে করবে সেই কাজও করতে পারে না। তো এই যে কি করবে আর, ফ্যান দিয়েই ভাত খাওয়াচ্ছে প্রত্যেক দিন। তোমরা দেখো এই যে আমার বর মেয়েকে ভাত খাইয়ে দিয়ে যায়। আমার মেয়ে তো বাবাকে ছাড়া একদমই খেতে চায় না। তো এই যে তার জন্য দেখো এই যে ভাত, এই আলু ভাতেটাও মানে শক্ত শক্ত আলু ভাতেটাও সেরকম গলেনি। তারপরে মানে যে আমাকে বলছিল, তো আমি তো মানে মাখাতে পারবো না, কারণ আমার হাত কেটে গেছে, আঙুল কেটে গেছে। তাই জন্য আমি বললাম যে তুমি একটু মাখিয়ে নিও আলু ভাতেটা। আর আমার তো আলু খাওয়া বারণ, আমার যেহেতু মানে প্রবলেম আছে শরীরে, তো তার জন্য। আর দেখো মেয়ে তো মানে মোবাইল দেখেই যাবে। আর পাখাটা চলছে দেখো, পাখাটাতেও সেরকমভাবে হাওয়া হয় না, ওই ঘুরছে, পাখাতে একদমই হাওয়া লাগে না। তো কি আর বলবো, এত দুঃখের কথা আর বলাও যায় না, মানে কি বলবো। আর আলু ভাতেরগুলো দেখো গলেও নি, মানে তিনখানা আলু দিয়েছিলাম তাও গলেনি, পচা আলু বেরিয়েছে। মানে দোকানেও মানে ঠকিয়ে দিচ্ছে পচা আলু দিয়ে, যেটা বলে পচা দেখতেও সব ফেলে দিচ্ছে আলুগুলো, তাহলে আর আলু থাকে কি করে, আলু তো সবই ফেলে দিল। এই যে বড় মেয়েও চলে এসছে, বড় মেয়ে তো বায়না করছিলো আমি রোজ রোজ এরকম ফ্যান ভাত খাবো না, ভাল লাগে না ফ্যান ভাত খেতে। তো গরিব মানুষ কি করবো বলো, ফ্যান ভাত খেয়েই থাকতে হবে, আর কি করা যাবে। আর এখানে দেখো ওই যে আমাদের মানে চারজনের জামা কাপড়, আমার বরের তো না, আমাদের তিনজনের এই যে দেখো ছেঁড়া ছেঁড়া জামা কাপড় সব ভর্তি, মানে ছেঁড়া ছেঁড়া জামা কাপড় এই বর্ষাকালে লেগে যায়। বর্ষাকালে আমরা জামা কাপড় কোথা দিয়ে পাবো বলো কিনতে। তো এই যে পুরোনো যে জামা কাপড়গুলো রয়েছে সেগুলো সব আজকে বের করেছি, কারণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে সব জামা কাপড় ভিজে যাচ্ছে আর পরার কিছু থাকছে না। তো তার জন্য এই ছেঁড়া ছেঁড়া জামা কাপড়গুলো বের করে গুছাচ্ছি, যাতে মানে এখন বর্ষাকালে ইউজ করা যায়। তো এই করছি। আর দেখতেই পাচ্ছ আমার ওই বড় মেয়ে নেই, বড় মেয়ে গেছে পড়তে। তো আমি ভাবলাম যে এই ফাঁকে আমি একটুখানি জামা কাপড়গুলো গুছিয়ে নিই। তারপরে রান্নাও আছে, আজকে তো দুপুরবেলা সেরকম ভালো কিছু রান্না হয়নি, তার জন্য ভালোও লাগছে না, এনার্জি লাগছে না মানে শরীরে। খেতে হবে। ভাবলাম যে রাতের বেলা একটুখানি মানে কি করা যায় ভাবতে ভাবতে মানে কি কিছুই বুঝতেও পারছি না কি করা যায়। তো সবসময় তো আলু সিদ্ধ ফ্যান ভাত খাওয়া যায় না, তো তার জন্যই ভাবলাম যে আজকে একটু খিচুড়ি করি, যেহেতু ডাল ঠাল আছে, এসব আছে। তো বন্ধুরা দেখো আমার এই কখন যে গুছানো হবে আমি নিজেও ঠিক বুঝতে পারছি না কখন গুছানো হবে। তো আমার মেয়ের অনেক ছোট ছোট জামা কাপড় আছে, এখনও পর্যন্ত টাইট হয়, তো ওগুলোও পরাই টাইট। আর এখানে দেখো আমার মেয়ে যে সেই ছেঁড়া একখানা ওড়না গলিয়ে তারপরে এসছে। আর এখানে টেবিলটা দেখতে পাচ্ছ, টেবিলটা নোংরা হয়ে রয়েছে, তো টেবিলটা ভাবলাম আজকে পরিষ্কার করে দিই। তো দেখো এই যে টেবিলটা পরিষ্কার করলাম, কারণ এখানে আমার ভিডিও শ্যুট টুট করতে কিছু খাওয়ার জিনিস দেখাতে গেলে আমার একটা টেবিল লাগে, তো ভাবলাম যে এই টেবিলটাই পরিষ্কার করে নিই।
তো তার জন্য দেখো এই টেবিলটা আজকে পরিষ্কার করলাম। এর মধ্যে আমার বড় মেয়ে বই খাতা সব মানে যেখানে যা ফাঁকা পাবে সেখানে রেখে দেবে বই খাতাগুলো। আর ছোটো মেয়ে আবার হাবিজাবি রাখবে, ওর ক্লিপ টিউলিপ এইসব রেখে দেবে, মানে যাচ্ছে তাই অবস্থা ছিল। তো অনেক কষ্ট করে আজকে জামা কাপড় সব বের করে গুছিয়ে টেবিলটা পরিষ্কার করে তারপরে গেলাম রান্না করতে। এই দেখো এখানে পায়েস রান্না করছি।
বাবা চামচটা বার করিনি, দেখ চামচ কটা বেজেছে।
তো আমার বরকে বলেছিলাম যে আমার মেয়ে পড়তে গেছে, ওখানে দুধের প্যাকেট পাঠিয়ে দাও, পায়েস করবো। তো এই যে দেখো দুধ পাঠিয়ে দিয়েছে, চিনি দিচ্ছি, তো পায়েস করছি।
কতটা কি দেবো বুঝতে পারছি আবার বেশি হয়ে গেলে আবার খারাপ।
আর একটা দিকে হচ্ছে খিচুড়ি, আর একটা দিকে খিচুড়ি বসিয়েছি, কারণ খিচুড়ি আর পায়েসটা একটু ভালোই লাগে। আর আমি আলু এক্সট্রা করে কোনো তরকারি করিনি, আলু ভেজে মশলা দিয়ে কষিয়ে তো আমি খিচুড়ির মধ্যে আলুটা দিয়ে দিয়েছি।
দেখা।
আর অনেকটা খিচুড়ি করেছি দেখতেই পাচ্ছ, যাতে সকালবেলাটাও হয়ে যায়, কারণ কালকে রবিবার। আর এখানে দেখো আমি খেতে বসে গেছি খিচুড়ি আর পায়েস। তো বর তো আসে সেই 11টা 11:30টার সময়, তো কি করবো বলো, তাই আমাকে আগের দিয়েই খেতে হয়।
ঠিকঠাক হচ্ছে না, ঝুলে পড়ছে টেবিলটা।
তো দেখো তোমাদের এই যে একটুখানি সেজে গুজে শাড়ি টাড়ি পরেই ভিডিওটা এলাম, কারণ আমি বাড়িতে সব সময়তেই আমি ওই নাইটি মাইটি পরে থাকি, আর ভালোও লাগে না নাইটি পরে ভিডিও বানাতে, কারণ সবাই দেখে। তো তার জন্য ভাবলাম যে একটু শাড়ি টাড়ি পরে নিই, শাড়ি একটুখানি চুল টুলও বেঁধে নিই, কারণ পাগলির মতন সবসময় ভিডিও করতে আর ভালো লাগে না। তো এই জন্য দেখো আর খুব গরম খিচুড়িটা, তার জন্য আরও মানে প্রবলেম। তো খিচুড়িটা বন্ধুরা মুসুর ডাল দিয়েছিলাম আর মুগ ডাল দিয়েই করেছিলাম, ঘরে ছিল একটুখানি। তো ওগুলো যদি না করে ফেলি আবার এই বর্ষাকালে সব নষ্ট হয়ে যায়, পোকা হয়ে যায়। তো তার জন্য আজকে খিচুড়িটা ওই জন্যই করলাম। আর পায়েসটা বন্ধুরা পায়েসের চাল দিইনি, অন্য একটা চাল, পোলাও যে চাল আছে সেই পোলাও চাল দিয়েই পায়েসটা বানিয়েছি। গোবিন্দভোগ চাল ছিল না, তাই অনেকদিনই আনা ছিল, তো এইটাও যদি না করতাম তো পোকা হয়ে যেত চালে। তো এখন জিনিসের এত দাম যে কোনো কিছুই নষ্ট করার না। তো ঘরে এগুলো ছিল, তা আজকে দুধের প্যাকেট, এই খিচুড়ি আজকে এগুলো করে নিলাম। তো বন্ধুরা তো তোমরা তো ভিডিও দেখো, কিন্তু লাইক সাবস্ক্রাইব কেউ করো না, কেন জানি না। একটা সাবস্ক্রাইব একটা লাইক করলে কি হয়, তোমাদের ভিডিও তো দেখো, তো প্লিজ পারলে একটু সাবস্ক্রাইব আর লাইক করে দিও, ঠিক আছে বন্ধুরা? কারণ একার সংসার জানো তো, আমার বর ছাড়া ইনকাম করার কেউ নেই, তো তার জন্যই আমি এই সোশ্যাল মিডিয়াতে এসেছি, যাতে কিছু হয়, আশা নিয়ে এসেছি, অনেক আশা নিয়ে এসেছি। তো তোমরা যদি একটু হেল্প যদি না করো তাহলে কি করে হবে। তো চলো বন্ধুরা, পারলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। তো চলো টাটা, বাই বাই।